নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Welcome to Satabdi's Vlogs. তো এই ভিডিওটা একটু অন্য রকমের, তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এর আগে আমি অনেকবার আমার স্কুলের বহু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আর এই ভিডিওটা হলো বারোই জানুয়ারি অর্থাৎ বিবেকানন্দের জন্মদিনের দিন আমরা স্কুলে পালন করেছিলাম বিবেকানন্দের জন্মদিন। আর সেই সঙ্গে প্রত্যেক বছর এই দিন বিকেলে আমাদের স্কুলে বসে পিঠে মেলা, এবারেও বসেছিল। আর এই পিঠে মেলাতে আমরা নিজেরা সব টিচাররাই বাড়ি থেকে পিঠে বানিয়ে এনে পিঠে বিক্রি করি। তো সেই মতো এবারেও বসিয়েছিলাম পিঠে মেলা। সকাল থেকেই জোর কদমে আমরা শুরু করে দিয়েছিলাম পিঠে বানানো। বিভিন্ন রকমের পিঠে বানিয়েছিলাম, ঝিনুক পিঠে, গোলাপ পিঠে, তারপর ছানার রসমালাই, এরকম বিভিন্ন রকমের পিঠে ছিল। আর আমার মাও আমার জন্য দু রকমের পিঠে বানিয়ে এনেছিল। তো পরে আমি রেসিপিগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তো পিঠে বানানোর পর বিকেলবেলা সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে টোটোতে করে আমরা চলে গেছিলাম স্কুল। তো স্কুলে এসে আমি যেখানে দোকানটা দিচ্ছি ওখানটা ভালো করে সুন্দর করে সাজাতে শুরু করে দিয়েছিলাম। আমি মাটির থালাগুলো কিনেছিলাম এবং তার উপর কলা পাতা দিয়ে পিঠেগুলো সুন্দর করে সাজিয়েছিলাম। আর সাইড থেকে একটু গাঁদা ফুল, গোলাপ ফুল দিয়ে ডেকোরেট করে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আমি এবার একে একে সুন্দর করে সব পিঠেগুলো সাজিয়ে ফেলেছি। এটা হলো গোলাপ পিঠে, আর এটা হলো ঝাল পাটিসাপটা। এর মধ্যে ফুলকপি, নারকেল, আলু দিয়ে পুর বানিয়ে দেওয়া আছে। আর এটা হলো আপেল পিঠে। তো এগুলো বানাতেও খুব টাইম লেগেছিল। এখানে আছে ঝিনুক পিঠে, ভাপা পিঠে আর ছানার রসমালাই। তো মোটামুটি আমার সব পিঠে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি আমার দোকানের একটা নামও দিয়েছি। তো আমার দোকানের নাম হলো পিঠে ফুলি। আর পাশে আমি মূল্য তালিকাটাও দিয়ে দিয়েছি মানুষের বোঝার সুবিধের জন্য। তো আমার দোকান সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম ভিড় জমেছে, প্রত্যেকেই সবার দোকান সাজাচ্ছে। তো সবাই বিভিন্ন রকমের সুন্দর সুন্দর পিঠে বানিয়ে নিয়ে এসেছে এবং দেখতেও প্রত্যেকের পিঠেগুলোই খুব সুন্দর হয়েছে। প্রথমে বিবেকানন্দের জন্মদিন পালন করা হলো। আমাদের স্কুলের হেড স্যার বিবেকানন্দের গলায় মাল্যদান করলেন। তো তারপর আমরা এবার পিঠে মেলাটা শুরু করলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে এবং চারদিক থেকে পুরো দোকানটাকে ঘিরে দিয়েছে। আমি আর দিদি তো পুরো হিমশিম খেয়ে যাচ্ছিলাম পিঠে বিক্রি করতে। মেলা বসার প্রায় পনেরো কুড়ি মিনিটের মধ্যেই চটচট সব পিঠেই বিক্রি হয়ে গেছিলো এবং এত পিঠে বানিয়েছি সকাল থেকে, কিন্তু একটাও পিঠে নিজেরা খেয়ে দেখার মতো আর সুযোগ হয়নি। তো শেষে একজনের কাছ থেকে একটা দই পিঠে কিনে আমি আর দিদি একটু একটু করে খেলাম। তো মোটামুটি আজকের পিঠে মেলাটা খুব ভালোই কাটলো। আর এখানে পিঠের সাথে সাথে আর একটা ফুচকার দোকানও বসেছিল, তো ওখানেও দেখতে পাচ্ছ কেমন ভিড় জমেছে ফুচকা খাওয়ার জন্য। তো তারপর বিকেলবেলা আমরা বাড়ি চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।